ঝিকরগাছায় বারোয়ারী মন্দিরে মাতৃপূজা অনুষ্ঠিত। আতাউর রহমান যোশীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের ঝিকরগাছা উপজেলার বারোয়ারী কেন্দ্রীয় পূজা মন্দিরে ব্যতিক্রমধর্মী মাতৃপূজা জন্মদাত্রী মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুই সেপ্টেম্বর সকালে বারোয়ারী মন্দির কমিটি ব্যতিক্রমধর্মী এই মাতৃপূজার আয়োজন করে। মাতৃপূজায় আসা সন্তানরা জানিয়েছেন, সকল জগদ্ধাত্রী মাই এক একজন দুর্গতিনাশিনী এবং দশভুজা রূপে থাকেন। মৃন্ময়ী মাকে পাঁচ দিন ব্যাপী চিন্ময়ী রূপে আরাধনার পর দর্পণ বিসর্জনের মাধ্যমে দুর্গতিনাশিনী মাতাকে মর্তলোক হতে বিদায় দেওয়া হয়। কিন্তু এরপর থেকে যায় আমাদের বাস্তব জীবনের জগদ্দায়িনী দশভুজা মা, যার প্রতি অপরিসীম ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান থাকলেও কখনো আনুষ্ঠানিকভাবে বলা হয়ে ওঠেনি, মা তোমাকে খুব ভালোবাসি, তুমিই আমার দশভুজা মা। মাতৃপূজার সময় সন্তানেরা নিজ হাতে জল দিয়ে মায়ের পা ধুয়ে দিয়ে বেদমন্ত্র উচ্চারণ করেন এবং মায়ের পায়ে পুষ্প অর্পণ করেন। এ সময় মন্দির প্রাঙ্গণে তৈরি হয় এক আবেগ ঘন পরিবেশ। এ সময় সন্তানেরা অশ্রুসিক্ত হয়ে মায়েদের পদযুগল জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মায়েরাও অশ্রুসিক্ত হয়ে প্রাণ ভরে সন্তানদের আশীর্বাদ করে বুকে জড়িয়ে নেন। এ সময় মন্দির প্রাঙ্গণে ঝিকরগাছা উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবুদুলাল অধিকারী, সেক্রেটারি তরিত দাস সহ উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, মন্দির কমিটির নেতৃবৃন্দ, ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার রাতে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের প্রিয় কপোতাক্ষ নদে দুর্গা দেবীকে বিসর্জন দেওয়া হয়েছে বলে ঝিকরগাছা উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দুলাল অধিকারী জানান।